যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম। চিন্তা করছি আজকে বের হব না, হাসি মুখে বের হইলাম রোজা রেখে। আজকে দাঁতের ব্যথা, সারাটা দিন ক্লান্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই তো নাতির সাথে কথা বলতে বলতে হাঁটতাছি, সামনে গিয়ে রিক্সা উঠবো, তে যাবো। রোডের নিচে ব্রিজ আছে, এই তো এই ব্রিজের পাশে দেখো কি সুন্দর মার্কেট বসছে। তো এই মার্কেটটা দেখাইতে দেখাইতে যাব। আবার উপরের ব্রিজও আছে, সেই দুই ব্রিজ পার হয়ে একটা নিচে একটা উপরে, তারপরে যাব মাছের বাজারে, সবজির বাজারে। আর আমাদের বাড়ির পাশে বিপি ইমরান, সারা বাংলাদেশকে সারা বিশ্বে চিনে বিপি ইমরানকে, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সবাই চিনে। আমাদের বাড়ির পাশে ও সেলুন দিছে, সেই সেলুনে নাতির চুল কাটাবো। তো সেলুনটা যাওয়ার সময় দেখাবো একটু। আমাদের কলেজের সামনে, দৈনা কলেজের সামনেই। তা আমরা তো ঢাকার স্থানীয়, তা আমাদের ঢাকায় ও সেলুন দিছে, সেটা একটু যাওয়ানোর সময় দেখায় যাব বাজার কইরা। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আজকে এই তো দুই পাশের বাজার, আর আমিও যাব বাজারে, সেটা দেখাবো। এই তো মাটির নিচ দিয়ে আসলাম, আবার এটা উপরে দিয়া নিচে নাইমে এই যে অটোয় উঠলাম, অটো থেকে নাইমা তারপরে যাব মাউছা বাজারে। তো বিপি ইমরান এই এলাকায় সেলুন দিছে, অনেক খুশি হয়েছি, কারণ ওদের তো মানুষে খারাপ বলে, এটা ঠিক না, কারণ সবাই সব কিছু কইরা খাক, এটা ব্যবসা, ব্যবসায় কখনো নিন্দা নাই, সবাই সব কাজ করতে পারে ইনশাল্লাহ। তাই এই এলাকায় সেলুন দিছে, আমরাও খুশি দেখা। তা আমি আবার আজকে গেলাম, একটু দেখব, তোমাদেরকেও দেখাবো। কিন্তু এটা আমার ঘরের পাশেই কিন্তু সেলুন। অটোতে নামলাম, নাইমা দেখি চোখে পড়লো সামনে কাঁচা আম। তো সামনে গেলাম, যাওয়ার পরে জিজ্ঞেস করলাম ভাই কত? কয় 200 টাকা কেজি। তো এত দাম দিয়া এই কোলেস্টেরলের আম খাওয়ার কোনো দরকার নাই, আর কতদিন পরে ধৈর্য ধরলে এই আম দেহি বালিশের নিচে গড়াগড়ি করবে, এই জন্য আর আম আনলাম না, যাব পেয়ারার বাজারে।
না লইলাম, বেশি লইলাম না। আমার এটা এই তিনটাই ওজন দিয়েন, বেশি লমু না। পেয়ারা গেলে অনেক সুন্দর, খাইতে গেলে মজা বেশি।
আমরা যেহেতু ঢাকার মানুষ, ডাইনে বাঁয়ে আমাদের সব কিছুই চোখে পড়ে, এই জন্যই এইখানটা আসলাম, বলি তোমাদের একটু শেয়ার করি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বোকা জোনাই দাঁড়িল বিপি ইমরান, ওরা তো নাম করা, যেহেতু ওদের সবাই চিনে এক নামে। তো এখানে সেলুনটা দিছে, ভালোই হয়েছে, কলেজের পাশে সেলুনটা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগলো।